আমরা এখন আসছি হইলো একটা বাজারে, যেখানে ব্যাগ আপনাকে একটা ব্যাগের সাইজ দিবে, ওই সাইজ অনুযায়ী আপনার ব্যাগে যা ভরতে মন চায় বিশ ইউরো নেবে একটা ব্যাগ। আপনারা চাইলে ওই ব্যাগকে মতো ভরে আনতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো জায়গাটা কই, চলেন আমার সাথে। বিশ টাকা ওই ব্যাগটার দাম। এখানে আপনারা ব্যাগ দেখতে পারবেন, অনেক কিছুই আছে নেওয়ার মতো, সেকেন্ড হ্যান্ড বাট ব্র্যান্ডেড জিনিস, মাত্র বিশ ইউরো। এটা আপনাদেরকে দেখাই, আপনি পুরো ভরে নিতে পারবেন। vlogging এটা আপনারা ভরে নিতে পারবেন চাইলে আইসা। মিলানো ভিয়া আঞ্জেলো মস্সো প্রায়। আমরা আসি হলো এখানে আপনাদেরকে ফ্রি এন্ট্রি দেবে, কিন্তু আপনারা চাইলে আগে সিলেকশন করে তারপরে যে ব্যাগ কিনতে পারেন, ব্যাগ নিতে পারেন।
এরকম সুন্দর সুন্দর প্যান্ট পাবেন, শুধু একটা না, এক ব্যাগের মধ্যে আপনারা যতগুলো নিতে পারেন মাত্র বিশ ইউরো।
এরকম সুন্দর সুন্দর প্যান্ট পাবেন এখানে, যতগুলা নিতে পারেন শুধু বিশ ইউরো ব্যাগটা।
ব্যাগটা আমি দেখাচ্ছি যে ওই ব্যাগটা হচ্ছে আপনার পুরাটা ভরে নিতে হবে, সেলে হবে না, মাত্র বিশ ইউরো। বিশ ইউরো আপনি এখান থেকে আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন যাবতীয় যা আছে। এই হচ্ছে আমাদের বড় ভাই।
তো এখানে হয়েছে সব কাপড় চোপড়ের ব্র্যান্ডেড সেকেন্ড হ্যান্ড, নতুন না। প্লাস এখানে আপনারা নতুনও পাবেন। আপনারা এক ব্যাগ দিবে বিশ ইউরো, আপনারা যা নিতে পারেন ওই ব্যাগের ভিতরে। ভালো ভালো শার্ট পাওয়া যায়, দেখতে পারবেন আপনারা, দেখতে পারতেছেন। এখানে কিন্তু ট্রায়াল রুমও আছে, ওই যে দেখেন ট্রায়াল রুম এখানে আলাদা করে দিয়ে দিয়েছে, আপনি ট্রাই করে নিতে পারেন সিলেকশন করে।
চাইলে আমার মতো হইলে এখানেও ট্রায়াল নিতে পারেন। আমার আমি নন ফ্রেন্ড
হ্যাঁ, করা যায় তো। তো এখানে কিউআর কোড আছে, আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন। অনলাইনে ব্যাগে যা আসবে
কি কি অর্ডার দিতে পারেন এই জায়গাতে দেখেন, কি কি অর্ডার দিতে পারবে আর কি।
সবকিছু অর্ডার দিতে পারবেন আপনারা। এখানে কিন্তু ব্র্যান্ডেড জিনিসও পাবেন সেকেন্ড হ্যান্ড, দেখতে পারতেছেন। দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা বের হয়ে এসে পড়ছি। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন আঞ্জেলো মৎস্যত্রে। তো আপনার এক্সপিরিয়েন্সটা বলেন শাওন ভাই, আপনার কিছু পছন্দ হয়েছে?
এটা আসলে অবাক।
দিমি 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 এখানে বাজারটা কিন্তু বেশি বড় না, ছোট্ট একটু বাজার, কিন্তু আপনাদের যদি টাইম মতো না আসেন তাহলে আপনারা ভালো জিনিস পাবেন না এখানে। কারণ হয়েছে আমরা আসছি হলো কেবল বাজে সাতটা, এখানে থাকতে হবে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার ভিতরে যদি আপনারা থাকেন তাহলে ব্যাগ ভরে নিতে পারবেন, যত ইচ্ছা তত নিতে পারেন। চাইলে দশটা শার্টও নিতে পারেন মাত্র বিশ ইউরোতে। তো এখানে সব ব্র্যান্ডেড জিনিস, যত জিনিস। আর এন্ট্রান্স, আপনারা চাইলে আসতে পারেন ভিয়া আঞ্জেলো মোসত্রে। এখানে রেস্টুরেন্টও আছে আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে পাদোবার পাশে মিলানো।
ভিয়া।
তো এখানে সাবস্ক্রাইব চলে না আপাতত, আমাকে আপনারা ভিডিওতে হাইপ করে রাখেন, আর হাইপ যদি না পান সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অবশ্যই চাপ দিবেন। ভিউয়ার্স, এই তো ছিল আজকের আমাদের এক্সপিরিয়েন্স পুরান বাজারের সেকেন্ড হ্যান্ড যখন ব্যাগ ভরে আপনারা নিতে পারবেন, এত বড় না এত ছোট। কিন্তু সাবস্ক্রাইব করে রাখেন ভালো ভালো ইনফরমেশনের জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।